চট্টগ্রাম বন্দরে আবারও তেলবাহী জাহাজে আগুন, নিহত এক, উদ্ধার 47। এবং র্যাবের অভিযানে হত্যা মামলার আসামিসহ গ্রেপ্তার 2। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে একটি তেলবাহী জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনায় একজন নিহত হয়েছেন। সকালে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ সিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেন। জানান, গতরাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় কোস্টগার্ড জাহাজ বিসিজিএস শ্যামল বাংলার 4টি উদ্ধারকারী দল এবং কোস্টগার্ডের 3টি মেটাল শার্ক ঘটনাস্থলে পৌঁছে 48 জন ক্রুকে উদ্ধার করে। পরে তাদের হাসপাতালে নেওয়া হলে একজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এদিকে এই ঘটনা নাশকতা হতে পারে বলে ধারণা করছেন বিএসসির এমডি। ঘটনা তদন্তে ইতিমধ্যেই একটি 8 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবর্ষণ ও হত্যা চেষ্টা মামলার আসামি সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন র্যাব 7 চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, ফেনী মডেল থানার ধর্মপুর ইউনিয়নের মঠবাড়িয়া গ্রামে অভিযান চালিয়ে ছাত্রলীগ নেতা সিয়ামকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সিয়াম গত 19 জুলাই ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবর্ষণ এবং হত্যা চেষ্টা মামলার পলাতক আসামি। অন্যদিকে গতরাতে চট্টগ্রাম নগরীর বাকলিয়া থানার হোসেন আলী কলোনিতে অভিযান চালিয়ে 47 কেজি গাঁজা এবং 99 বোতল ফেন্সিডিল সহ মোহাম্মদ তারেককে গ্রেফতার করা হয়। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি পিকআপ জব্দ করে র্যাব। রাঙামাটি কাউখালীতে 70 লিটার চোলাই মদসহ দুই কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বেতবুনিয়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করে কাউখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাজীব চন্দ্র কর জানান, বেতবুনিয়া হেডম্যান রাস্তায় অস্থায়ী চেকপোস্ট বসিয়ে সিএনজি চালিত অটোরিকশায় তল্লাশি চালিয়ে 70 লিটার চোলাই মদ জব্দ করা হয়। এ সময় অটোরিকশার চালক পালিয়ে গেলেও দুজনকে গ্রেফতার করে পুলিশ। একই সঙ্গে পাচার কাজে ব্যবহৃত অটোরিকশাটি জব্দ করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ।
শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার স্লোগানে বান্দরবানে নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। সকালে বান্দরবান জেলা প্রশাসক কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বান্দরবান জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন, সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা উম্মে হাবিবা মীরা, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল মান্নান সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় গুণগত শিক্ষা প্রদান ও স্মার্ট বাংলাদেশ গড়তে হলে শিক্ষকদের যথাযোগ্য সম্মান ও জীবনমান উন্নয়নের ওপর নজর দেওয়া উচিত বলে জানান উপস্থিত বক্তারা। পরবর্তী রাষ্ট্র সংস্কারে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ঘোষিত ৯ দফা প্রস্তাবনা বাস্তবায়নে চট্টগ্রামে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর ইপিজেড চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ বন্দর, পতেঙ্গা ও ইপিজেডের যৌথ শাখার আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এ সময় ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনের অযোগ্য ঘোষণার দাবি জানান রেজাউল করিম। সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইপিজেড থানা সভাপতি মোহাম্মদ মোস্তফা হাওলাদার, বন্দর থানা সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম মাসুদ সহ অনেকে উপস্থিত ছিলেন। বান্দরবানের শারদীয় দুর্গোৎসব সুষ্ঠু ও সুন্দর পরিবেশে উদযাপনের লক্ষ্যে সেনাবাহিনী সর্বাত্মকভাবে পাশে থাকবে বলে জানিয়েছেন Bandarban zone commander lieutenant colonel ASM Mahmudul Hasan. গতকাল বান্দরবান সেনা জোনের আয়োজনে সনাতন ধর্মাবলম্বী ও দুর্গা উৎসব উদযাপন কমিটির সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এ সময় জোনের উপ অধিনায়ক মোহাম্মদ মেহেদী হাসান, ক্যাপ্টেন মোহাম্মদ সাজেদুর রহমান, বান্দরবান কেন্দ্রীয় দুর্গা উৎসব কমিটির সভাপতি রাজেশ্বর দাস বিপ্লব সহ অনেকে উপস্থিত ছিলেন। রাউজানের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীর ফাঁসির দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও আলোচনা সভা করেছে বাগোয়ান ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন। গতকাল নগরীর কাপ্তাই সড়কের গোষ্ঠী নয়াহাটে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় রাউজান উপজেলা যুবদলের সদস্য সচিব ইস্তিয়াক চৌধুরী অভি, উপজেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুরাদ, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানে আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে বিগত ১৫ বছরে স্বৈরাচার সরকারের অপশাসনে ক্ষতিগ্রস্ত ও বন্ধ হয়ে যাওয়া শিল্প কারখানা দ্রুত চালু করে কর্মসংস্থান সৃষ্টি করার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জামাল খান চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে বৈষম্য বিরোধী ব্যবসায়ী ও সাধারণ শ্রমিক জনতার ব্যানারে এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বন্ধ কলকারখানা চালু, বৈষম্যের শিকার ব্যবসায়ীদের নতুন আর্থিক নীতিমালা গঠন সহ ৯ দফা দাবি তুলে ধরেন সাধারণ ব্যবসায়ী ও শ্রমিকরা। সমাবেশে বৈষম্য বিরোধী ব্যবসায়ী ও সাধারণ শ্রমিক জনতা সংগঠনের ব্যবসায়ী প্রতিনিধি শারুত রিজাম, শ্রমিক প্রতিনিধি মোহাম্মদ মোস্তফা কামাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের রাউজানে কদলপুর দিশারি বয়েজ ক্লাবের ৩২তম বর্ষপূর্তি অনুষ্ঠান ও বৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ক্লাবের সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন জিসানের সভাপতিত্বে ইমরান হোসেন মাসুম, রাউজান জামিয়াতুল মোদার্রেসিনের সভাপতি আবু জাফর সিদ্দিকী, সংগঠনের সহসভাপতি সৈয়দ মোহাম্মদ কমর উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আরমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম রাঙ্গুনিয়া আহলে সুন্নাত ওয়াল জামায়াতের উদ্যোগে শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে রোয়াজার হাট চত্বরে এই সমাবেশের আয়োজন করা হয়। মাওলানা জরিফ আলী আরমানের সভাপতিত্বে সমাবেশে মাওলানা মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ, তৈয়ব আলী, মাওলানা ওবায়দুল মোস্তফা নঈমি, ইকবাল হাসান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের মিরসরাইয়ে বন্যা পরবর্তী পুনর্বাসনে ঢেউটিন, সেলাই মেশিন ও বস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল সনাতন ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে জোরারগঞ্জের দেওয়ানপুর শ্রী শ্রী গৌরনিতাই নাম হট্ট মন্দিরে এসব সামগ্রী বিতরণ করা হয়। এ সময় বন্যায় ক্ষতিগ্রস্ত ১০টি পরিবারকে ঢেউটিন ও ২টি সেলাই মেশিন এবং ২ শতাধিক পরিবারের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে বলে জানান বক্তারা। বিতরণকালে সংগঠনের নির্বাহী সদস্য বিশ্বজিৎ সরকারের সভাপতিত্বে উজ্জ্বল বিশ্বাস, প্রকৌশলী সৌমেন দে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রাম বন্দরে আবারও তেলবাহী জাহাজে আগুন, নিহত এক, উদ্ধার ৪৭। এবং র্যাবের অভিযানে হত্যা মামলার আসামি সহ গ্রেপ্তার ২। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।